শক্তি থেকে বাঁচতে হলে কার ইবাদত করতে হবে? ভাই সাহেবেরা আল্লাহরে বাদ দিয়ে হিডা মারে, হারা জিন্দিগি পূজা করলে কামাইব নি, তামাগরি হইলে, ঠিক কিনা? এবার বারদানের সেফত আনছে সালাম, শান্তিদায়ক হয়ে গেছে। কারণ নয়তো আগুন বেশি ঠান্ডা হয়ে গেলে তুমি খের টোকায় আগুন ওয়ান লাগবো, কথা বুঝছো নি? তোরা শীতকালে আগুন আস না, এটা কি কয় খড়ের কি কয় বাংলা ভাষায়? গ্যারান্ডাটা একটু টানি কস আর কি খায়, এটা তো রাওয়াহুল মুরাদনগর। তো করো হালকা 2-3 বছর আইলে তো করো নোয়াখালী বানালাম, কোনো অসুবিধা নাই। ঢাকা গ্রাম ওই যে নোয়াখালী ওয়াজ খায়, জিদ্দাও খায়, কয় আপনি হেন্নে মারে নাই কা। সিলেটে তো কাল্লা এক মহিলা ফোন দিছে, কয় প্র্যাকটিস করতেছি নোয়াখালী ভাষা, আর ছেলে মেয়েরে হড়াইয়ের এক কবর চাইলে উঠে হাইবে, কোনো অসুবিধা লাগে। আপনার লাই কিছু হুজুর হাদিয়া রাখছি, আপনি অ্যাকাউন্ট নম্বরটা দেন, এক ঠাসাই দিয়ে মানা করতে কেউ। এরপরে কইছি লাইন কাটি গেলে দুঃখিত, সংযোগ দেওয়া সম্ভব না। আসত্যি না তো খেট টোকাই যাচ্ছে আগুন ওয়াস ওয়াসা তোরা হাঞ্জাবি টাঞ্জাবি ব্যাগ টানে নিচের কিনার টানানো কিন্তু আগুন ওয়াস আছে না রে? আসল কিনার টানানো ব্যাগ টানে আগুন ওয়ার লাগে। আগুন রে এমন ঠান্ডা হচ্ছে যাতে করে আর দোস্ত আগুন হওয়ার লাগে, আর দোস্তের শরীরের টেম্পারেচারের সাথে অ্যাকুরেট হয়ে যায়। এই জন্য বারদানের সেফত আনছে এখানে সালাম। তো এ পরীক্ষাটা পাস করছি নি। 2 নম্বর পরীক্ষা হইলো ওনারে বুড়া কাটালে আল্লাহ হুতজ্ঞা দিছে, বুড়া কাটালে হুত 90 বছর বয়সে এই হুত গেলে এই মক্কাতে বাড়ি ঘর নাই, গাছ টাছ নাই, 54 ডিগ্রি তাপমাত্রাতে যেন বনবাস দিবে লাল লাগাইছে। জিবরিল আমিন একদিন আয় 90 বছর ভাই সাহেব আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম, কামাইয়ে গিয়ে এটা পারলাম কি রে ভাই, আরে বনফুলের মিষ্টি লন, ফেরেশতা কি মিষ্টি খায়? এটি থেকে ফুত পবিত্র ভাই সাহেব কামাইয়ে গিয়ে বাবা শারনাহু বিগুলামিন হালিম, আল্লাহ আমনে রে ধৈর্যশীল সন্তানের শুভ সংবাদ দিছে। কই বুড়া কাটালে উঠিটা কি করো খবরদার। সেম ঘটনা জাকারিয়া আলাইহিস সালামের লগে। উনি একদিন এ রোদ হওয়ার লাগছে, বেড়ি তো ঘরের হইটাত বই রোদ হওয়ায়, উনি গোল্লই গেছে, দোনো বুড়া বুড়ি দোনোজন লাডি উঠবে মাথা নিচে, ঠিক কিনা? জিবরিল আমিন একদিন আসে সকালবেলা, আসসালামু আলাইকুম ভাই সাহেব। ওয়ালাইকুম আসসালাম। বেড়িতে জিবরিল আমিন কিতা কহনের ওহি নাজিল কিতা করে, ও ভাই সাহেব মিষ্টি লোন করে কিতা করে কাম হয়ে গেছে, করে কিতা কষে ভাই ও ভাই আপনার বেলে আল্লাহ বুড়া কালে করে কিতা হুতুকে দিব, বেড়িতে কত কেন কো সিজার করবো, তেল নাই বেল নাই বল নাই। এমিয়া কইনি কিতা কস ভাই তুই ওয়াস্তাআলা রাস ওয়া কানা শিবা, আর সুলতানি হাই গেছে, আর ডিউটি ব্যাগ এসকারাপ হয়ে গেছে, আই গাটলা তো গোসল করি উঠতে ইত্যা নুটি কিতা কো। আল্লাহ করো জাকারিয়া তুই এন করার দে, তুই মোখলেস হুজুরের 500 টাকা দিন নাম রাম লাগতো না, হুত এক বছর হরে নাই ভাই হবে শুভ সংবাদ দিছ রো, হুতের নামও আয় রায় দিছি ফাসাম্মাহু ইয়াহইয়া। ফোলা দেখে আল্লাহ, আল্লাহর নামও সব দুর্নীতি ককিনতি ওয়াজটা করতাম। আল্লাহ কয় না কোথা হেতে মাবুদ আল্লাহ জানে। মালিক প্রেমের ফেরি গো ঘাটে আহ ফিকা প্রেম মারে ও মাগো টিকট গো বিলায় প্রেমের গো হাটে গো মাগো প্রেমের হাটে টিকিট বিলে হেতে টিকিট থাকবে না, গিরে শশী শশী হেতে ঠিক না, হেতে লিজ আনছি। ফোলা দেখে জোরে আল্লাহ, আল্লাহর নাম জোরে কইতে নো, কার নাম রে কইবি বেড়া? কত আল্লাহ জিকির করবি কবরে হাসরে লাভ হইতো না, রক্ত ছুটবো। এখন কজোরে এই পুরা এলাকা নূরে নুরান্বিত হোক। ফোলা দেখে আল্লাহ, আরো জোরে, আরো জোরে। বউ দেখে, সন্তান দেখে, কার কাছে চাইবা মুসলমান? বাবার কাছে চাস, মাজার চাস, তোকে গ্রামের কুত্তর নিয়ে চাইছে নিহি আনো হেতি হাত গা বিয়ায় কোগারে বিয়ায় হেতি কোনোদিন কইছিনি ও বাবা আমার সাতটা কুত্তার বাচ্চা দেই, সাতটা কুত্তার বাচ্চা, ছয়টা বিয়াইবার পর 7 নম্বরটা সিজার কহিরা দে। ও বাবা তুমি আমার বিশ্ব বাবা রে, তুমি আমার মায়ের বাবা, আমার বাবা ডাক্তারের ফোন কইরা দে, কইছিনি? তো তুই আশরাফুল মাখলুকাত, তোর কুত্তা যেহেতু চাইলো না হিডা, তুই কার কাছে চাইবি মুসলমান? উদউনি আস্তাজিব লাকুম, আর কাছে চা বান্দা একবার 70 বার দিতে আমি প্রস্তুত। নারায়ে তাকবীর। রাগ হচ্ছি না, আমি তো ডরাই আবার তো করে। তোকে তো বালা কথা কইলে বাজছে কই দেশ, বালা কথা কইলে দেশে বালা বালা কাস্টমার নাই। দেখছো তুই আরে না কইছে, কা তোর লগে লাল ঠেলা ঢেলি আছে নাই না, তোকে বাইর লগে আর বাড়ি কথা কাও। আব্বার কাছে চাই আব্বা, এটা কি আব্বা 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 কজনে অন কইম আল্লাহ যদি বাসে রেডি কাশ।
দেখো রে বুড়া কাটালে উদ্দিছে আল্লাহ কয় গেলে বনবাস দাও। ইরাক থেকে শত শত মাইল এই মরুভূমিতে এ 54 ডিগ্রি তাপমাত্রাতে দিছে খাজুরে তুগুন হানি দূর। এবার বরে স দি গেছে দুজন উনি যান, মহিলা দৌড়িয়ে গেছে এইভাবে। এ কই যান হুজুর? মহিলাগত বুদ্ধি বেশি, চোখে মুখে চাইলে বোঝে পুরুষের। কি রে মিয়া তো দাইয়ে না যা। এ হুজুর কই যাও? ও বোন আই যাই গো, 54 ডিগ্রি তাপমাত্রা আজ যা হলো আর খাজুরের তুগুন হানিয়ে দূর তো রোদে খাইয়ে লাগব। তুমি কি শুরু করছো? আঙ্গুরে কি জ্বালাই মেরবার লাইন করছো? না কার হুকুমে থো? আল্লাহর হুকুমে তুই যাই। বলতে ঠিক আছে আল্লাহ খাওয়াইব। আর আমাদের কথাই আল্লাহ কবুল করছে। এখনো 50 লাখ আজি একসাথে তিন বেলা খানা হানি আগা মুতা সব রেডি, ঠিক না? দুই নয়নে না চাইলে তোরে বুঝাইতে পারতাম না। তাওয়াক্কুল কেসা আমার আম্মার, আমার আম্মাকে ঠিক আছে আল্লাহ খাওয়াইব। ঠিকই হানি ইয়ানের বরকতে জমজমের হানি ব্যাগে খায়, ঠাসাই খায়। কেন রে আঙ্গ মা বোনের হে তাওয়াক্কুল আসেনি? কই আছে? জামাইর লগে কথা কইতে যান হেতিরে কুত্তা কামড়াইছে। মা গো আজ কোনো মহিলার আসেনি, প্রজেক্টরও দেয়া জানি কোয়াজার আছে, কোতিটি আছে গে, আরে ভাত খাবাই তো ন। কই আফসারি রে কত আনছে কোবা আফসারি শামসু দিদি কোবা কথা কইতে যান হেতিরে কুত্তা কামড়াইছে। উঠান ঝাড়ু দিতে দিতে দক্ষিণ দিকে আয় কয় এ তো যাইতে আছে ফান্নার ফল বাজার বুড়িগা ক্রে নাহিদ হুতেরে কয় তোর আব্বা তো বাজার যা। ও কয় বলে নুন নাই, ইয়ান দি লাড়া খাওয়া আলাইছে। এবার উঠান ঝাড়ু দি দক্ষিণ দিকে আয় আবার একদিক লাড়া দিবে, রে তোর আব্বা দে বাজার যা। ও কাকে বলে মরিস নাই। বুড়িগা তো ডরে খলতে লই যাইতে আছে। মাগো আবার এমনি তাকায় তাকায় চায়। এবার আর রয়েছে সামনের কিনারে কেমনে লাড়াটা খাবার দেখেন। উঠানটা ঝাড়ু দিয়ে যখন গাঁটায় আসে হিসেটা তোলা দি করে থার্ড পার্সন সিঙ্গুলার হিসেবে ইউজ করে, স্বামীরে কয় না, ডাইরেক্ট হুতেরে কয় রে হুত নাই যা তোর আব্বাতে বাজার যা। বুড়িগাও চায় না ডরে, আমিও বাড়ির ডরাই কিন্তু তারের মতো সোজা তাই। এটা তোর আব্বাতে বাজারে যা, আজ আসতে দিন গোলালু দিদিরে ভাত খাইতে কয় বলে মাছ আনতো খাওয়াইছে নি। আর এতে কুমিল্লা গেরাম মার্কেটও গেলে কি সুন্দর কথা কয়, রমজান শরীফের মাহে রমজানে যায় চাত্তার খান প্লাজাতে যাইয়ে বসে, আরে ভাইয়া লেটেস্ট মডেলের শাড়িটা দাও না। আরে ভাবি রে পবিত্র মাহে রমজান আসছে মরবে। এই টাইগার দাদি রসমালাই নিয়ে আস ভাবির জন্য। কো ভাইয়া পবিত্র মাহে রমজান না? কো পবিত্র হলে কি আপনারা কি সবসময় পবিত্র থাকেন? আপনাদের 10 দিন রেড সিগন্যাল আছে নাই কে বল না। ও ভাইয়া কি যে বলেন দূর। তো ভাইয়া শাড়িটা লন, আপনার ভাই না আগের মতো নাই, আগে খুব ভালো ছিল, তোমার সময় পাই না, আসবার পারি না। কি সুন্দর ছিপে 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 শুদ্ধ ভাষায় কথা কয়, যেন হিতির মুখের মধ্যে গিলিসের মলম দিছে, আর বাইক কথা কয়তে যেন হিতির কুত্তে কামড়াইছে।
আসেনি রে? লাকসামের দিকে আসি মুই নাই তো, যখন কইম আসেনি রে তোরা কইবি নাই, আসেনি রে? মা বোনেরা আপনারা প্রজেক্টরে চান আই কোন এটা করে হিয়াই দিল আর হেতাইয়েন না, এগুনের বাদ জেলে ধরিয়েন। আসেনি রে? কজ্জা বানাইল কেন রে? এ গ্রামের কজ্জার ডরে লাকসাম গ্রাম চলিয়েছি। এ হুবেদু কজ্জা শেষ হইলে 2 ঘন্টা পশ্চিমের বাইত কজ্জা, পশ্চিমের বাইত শেষ হলে উত্তরের তু কজ্জা, উত্তরের কজ্জা শেষ হলে দক্ষিণের তু কজ্জা। আর নগদ দেশে কজ্জা আছে কিনা জানি না, প্রতিটিতে আছে কজ্জা বানাইল মহিলারা। আর আর আম্মা হাজারা দেখছেন নি কেমন আম্মা, নারায়ে তাকবীর। ওই বাতিজার বউ আর চাচার বউ প্রত্যেকদিন দোনো বউ খালি কজ্জা লাগে। সুসুন্ডা গ্রামের সর্দার মাতবারেরা বাতিজা বোর চাচার বোর বিচার করতে করতে তিত হয়ে গেছে। ওগারে নদীর এহাড়ও বাড়ি, পুকুরের এফাড়ও বাড়ি করে দিছে, আর ওগারে হেদিকে কয় বাড়ি লড়ালা, যাতে হিতিরা কারো মুখ কেউ না দেখে। বাড়ি লড়াই কেলার হাতা দিয়ে বেড়া দিছে, কারো ঘরে কেউ দেয় না। 8-10 দিন হর কেলার হাতা হুয়ে গেছিলে, হাঁক হয়ে যায় না। ও হুইরের মধ্যে চাচি আমার গায়ের ছবি দেখা যায়। বাতি যাব চাইল দিতে যায়, চাইল একর দিতে দিতে এক পোয়া চাইলের লগে আবজের নুন দি 1 কেজি মরিচ দি বিরিয়ানি বানাই খাইও, কোনো হতি জিরে দিতাম না। এবার পশ্চিম ফাট থেকে চাচি আম্মা দেখতেছে তো ওই ছায়া দেখা যায় গায়ের ছবি। আহারে বোমা পুকুরে হাত এক পোয়া চাইলের লগে আবজের নুন দিলে ইয়া 1 কেজি মরিচ দিলে এটা তো সুসুন্ডার কুত্তাও খাইতো না। বাতি যাব এবার কাপড়ের আসল ঘিরে দি কয় সুসুন্ডার হতিনের হুতেরা কয় আই বেলে কজ্জা করি, অন হনে না কে কজ্জাটা করে। আসেনি রে সালাতের নিওয়াজ? হ্যাঁ কইছি না বেলে মিড়ে দি এবার তোরা কইবি সালাদ। এতক্ষণ আয় তো করে হাম দিছি, এবার তোরা আরে হাম দিবি। কারণ অন্তর 2-3টা ইনিংস হয়ে গেছে, হাফ সেঞ্চুরি উড়ে গেছে কেন রে? এতক্ষণ রস করছত কিনলে কথা কবয়, এতক্ষণ বেদ দিবি করছত কা কথা ক কোদার গাড়া। রেডি তো? ঠিক মতো কাজ দিবি তো? রেডি? কাজ ঠিক এ তরিকা মসজিদে যাবি, জুমার নামাজের খুতবা এ তরিকা শুনবি, যে সিটিং ঘুমাইব বার করে দিবেন ডাকাইতে রে, ঠিকই না? আকরি আকরি ঘুম যায়, এত দোয়ানো যাইলে কুটকুটে কথা কয়, এই জসিম এদিকে মুস চালো টিভি চাউন বাড়া স্টার চলছে কিরণমালা খেলা চা যেন হেতেরে কুত্তা কামড়ায়। মসজিদ আর ওয়াজ হইলে হেতের মাত্র বাইশা বছর এক বছর লাগছে আপনার উম্মতের ঠিক করিয়ে আনতে। আজ জীবনে আর মাহফিল সিটিং বাজি করবি নি, কথা কও। বয় ওয়াজ শুরু কেন? শুরু তো চালাতাম। আচ্ছা বয়, এই 2 নম্বর পরীক্ষা উনি ফাঁস হয়ে গেছে। তুই হারবানি তোরে আজ যা হলারে আর আজ যা ভরে বুড়ো কাটালের এই 54 ডিগ্রি তাপমাত্রা, কোনো সারফা নাই, গাছের আশ্রয় নাই, আহারে গরম রে, হারবানি। মেহমান আইবার আগে তো ওলানে খাড়াইলে দেশি জাগুর সিং একখান দিয়ে গেছে, হেতে বাস উড়ি যা করে জসিম মাসিরি বেশিচ্ছা তোর বাবিরে দিয়া কে একখান যে জাগুর দিয়ে কি করবেন? ওরে সরম দিচ্ছে তোর বাবির বেলে সামনের মাসের 31 তারিখ ডেট আছে, অন মেহমান আইয়ে ন হিং মাছকে নিয়ে এলেছে, ঠিক নেই? এরপরে চাচার গরু বিয়েছে, ক চাচা অস্ট্রেলিয়ান গাড়িটা দুধ দুধ দিব, ক আদমন, ক দোয়াইবেন কোন দিন? ক কাইলে তো নিয়ত করছি দোয়াইও, ক কারো ঘরে রোজ দিয়ে নাই টাকা যাই টিয়া হাঁটা দিবান অ্যাকাউন্টে সব দুধ আন্নকে ভরে দিবেন। কি রে দুইজন মানুষ তোরা খাই না, এত দুধ দিকি গোসল করবি নি? ও না সরম দিয়ে না, কিতা আন্নগো ভোর বেলে সামনের মাস ডেট আছে। খোলা নাইবার আগে তো সব আয়োজন করছে রে আল্লাহর খলিল কলজের টুকরে, আরে এতগুণ খাজুর দি কোথায় বাড়ি রাখ, এই মক্কা নগরীতে দিগেছে, দেখছো তুই আল্লাহর কুদরত। 3 নম্বর পরীক্ষা হইল ফালাম্মা বালাগা মাআহু সাইয়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামে আন্নী আসবাহুকা ফিল মানামে আন্নী আসবাহুকা ফানজুর মাযা তারা। হুত যখন তুত্তুরে নাটটা হয়েছে, কহুত্রে হুত আমি স্বপ্নে দেখছি তোরে আল্লাহর রাস্তা জব করে দিছি আব্বা, তুই কি তা কস? কেচ্ছা হুত দেখছি নি হুতে গো আব্বা ও ইয়া আবাতি ফাআল মা তুমারু সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আব্বা ও আল্লাহ আমনে রে জিডা কইছে আমনে হিডা পালন করেন, আমনে ইনশাআল্লাহ আমাকে ধৈর্যশীলদের মাঝে পেয়ে যাবেন। দেখছেন নি কেমন বাপ কেমন হুত, এই হুতের ঘরে তো রহমতুল্লিল আলামিনের জন্ম। আল্লাহ সয়েজ করছে কে ইচ্ছা, দেখছেন নি কে ইচ্ছা, আল্লাহর কুদরতি মহব্বতের বান্দা। এরপরে আব্বারে বুদ্ধি দিছে ও তাইছে আর জন চুরি চালাক, আব্বা আর নার দিকে চাইলে তো মায়া লাগবে, সৌদি আরবের লোক তো এমনি সুন্দর, আরো আছে নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সামনের বছর কাজা করিস কেন? ও ভাই যদি আয় মোখলেস ভাই যদি দাবাত দে তো কইস বলি আইও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হাইবেন দে কইয়ের সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইগেন যদি হে আল্লাহ লাগে মিয়া মেজাজটা আসতে দেয়ার খারাপ হয়। মোহাম্মদ আব্বা চোখ বাঁধিয়ালাম, আব্বা আমার দিকে ছেলে মায়া লাগবো। তুত্তুরি না আটটা হুতের কথা দেখছি। জিবরিল আমিন আল্লাহর কাছে যাই, আল্লাহ কি শুরু করছেন আপনি কবিতারে? আপনার আর আপনার খলিলের কটা পরীক্ষা করবে, আপনার খলিলের একবার জ্বালা লাইতেন লাগছে, তারপরে অনেক কলজার টুকরা হুতের জব করে দেওয়ার লাগছে মিনার মধ্যে, আপনি কিতা শুরু করছেন? কয় আল্লাহ আগের গাছই না, কো আছেন তো বুড়ো অন্য কত বুড়া নইলে আই যে আল্লাহ আগুনের ফোন করি মানা করে দিছি, কারবার করে ন, ছুরিরও আই ঠাঁসায় মানা করে দিছি, বাপুতে ঠাঁসা কোবাইব কাম হইতো না কিচ্ছু। তো এবার কয় আল্লাহ যেভাবে বাঁধি কোবানি শুরু করছে, সাইড ন অন্যের দোস্ত খলিল তো অন্তরঙ্গ প্রেম বন্ধু, আল্লাহু আকবার। কয়া জিব্রাইল ও কাছে হাবিল কাবিল ওয়াতু আলাইহিম নাবাবনা আদম বিল হাক্কি ইসকাররাবা কুরবান আসেনি। কই আদমের দুই হুত হাবিল কাবিলে দে আকলিমারে I love you লই কোরবানি একটা দিছিল দে দুম্বাইটা আছে না, ও আল্লাহ আছে এটা সেদিন নাই সরাইছিলাম তো কো এটারে আনি এ ইব্রাহিমের ছুরির নিচে ঢুকালাম, আর ইসমাইলের আর হুজুরের আব্বা ইসমাইলের টান দিয়ে কোলো লইয়া নাও। দেখছেন না সিলেবাসান কত সুন্দর। আমি আগে তো নিয়ত করছি ওয়াজ করিম হজের, আল্লাহ আরে মিলাইও দিছি, ইডা মারে দিছি। আসেনি রে, মিলছি নি? আরে কথা কো মিলছি নি? পুরা কোরআনে কারিম একটা নেটওয়ার্ক জিএন দি মিলাইবি, ইয়েনো আবার জাসুস লই কথা আছে, হত্যা লই কথা আছে, জেএমবি করে লই কথা কন যাইব, ইয়েন দি আজ আয়াতি গন্দি ওয়াজ করলে তারপরে আর যে হুঞ্জি আছে মানে কয়েক মাস করন যাইব। বলে হুজুরকে হ্যান্ডম দেয়ার নি না, হ্যান্ডম আর নয়, হ্যান্ডম আল্লাহ। আল্লাহ কয় তামাম জগতের সাগর গুলার পানি যদি কালি করো আর কাগজের গাছের যদি কলম বানাও, লানা ফিদাল বাহরু ক্বাবলা তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। কার কোরআন কই দিয়ে কেন? এটার মেমোরি I এমন লোড করছি, এইচডি মেমোরি পুরা মানে পাওয়ার এমন বাড়াই দিছি, তুই যেন চাইতে চাও, তুই আরশো মহল্লার সিনেমা হলে চাইবা হাইবা, তোর ছোট্ট মোবাইলে চাইবা হাইবা, তোর হুমজি যেদূর এদূর দি চাইতে আইবা, আমি এটারে মেমোরি এভাবে লোড করে দিছি। আল্লাহু আকবার। সাম্মাউনার একটা বিষয় একদিন করণ যাইব, সাম্মাউনা লিল কেস কতল কেসাস প্রতিটি কথাই যেন তার বাইরের নির্দেশে আমি অনুবাদ করে দিছি, চালাইতাম নি আরো কত। তো এখন আল্লাহ কয় এটা ঠিক করে দিই, অসুবিধা নাই। এবার উনি বাঁচি গেছে। আল্লাহ সারাইছে সেদিন যদি ইসমাইল আলাইহিস সালাম কোরবানি হইতো, আঙ্গর শ্বশুরটা হত্যি দিন হত্যি কোরবানি অজ্ঞ অজ্ঞ হলারে কোরবান দেওয়ার লাগবে। ইসমাইল আলাইহিস সালাম বলছেন সাতাজুদিন ইনশাআল্লাহ মিনাস সাবিরিন। আর আঙ্গ হলারা ঈদের চাঁদ দুইবার হরে কইতো সাতাজিদুনি ইনশাআল্লাহ ফারিন মিনাল শ্বশুরটা ইলাল ইন্ডিয়া।
যখন 8টার খবরে বা টেলিভিশনের খবরে কইতো, মুস্কি হাসি দিয়ে হিতি গোলার মধ্যে ইয়ান্তি মালা দিল, ঈদ মোবারক, আগামী দিন সুপবিত্র ঈদুল আজহা, দূর ও কাছের শ্রোতাদের প্রতি প্রীতি এবং শুভেচ্ছা রহিল। আঙ্গোলারা বেগুনে চাঁদ উঠবার লগে দায়িত্ব, বড় হলা দায়িত্ব গামছা হিন্দি ইন্ডিয়া তুই আবার মোবাইল করতে আব্বারে সুসুন্দার হাজি কুদ্দুসের, হ্যালো আব্বা, বুড়িকে কইতো কি 91 নম্বর কোড নম্বর এটা ইন্ডিয়ার না, আব্বা কে রে কস? কহ আব্বা ইন্ডিয়া সিম হুরেছি শোনেন, ও শান্ত হইছে কোরবান তো কাইলা, কহ তুই ক নাই আব্বা আর হাতে নয় মাঝে হলারে ঢাকা বাড়ি দিছেন হাতের কোরবান দেন কই, আর হাতের যদি নহন ছোট হলার নামে তিনতলা দিয়ে গেছেন তিন মালা, ও হাতের কোরবান কই আই নাই। এ কতক্ষণ রায় সিম কার্ড খুলিয়ে লাইয়ে দেখবেন দুঃখিত সংযোগ দেওয়া সম্ভব নয়। বুড়িয়া হুত টোকাইছে তো 8 টাকার ভিতরে অজ্ঞ হুতো পাইত নাই শ্বশুর বেগুন দায়িত্ব কেন রে আল্লাহ দাঁড়াইছে। এটা গরু কোরবানির ঈদ না পুত্র কোরবানির ঈদ। এবার ঈদের দিন সকালবেলা হোলারা তো কেউ নাই, মাইয়েরা জিন্সের প্যান্ট হিন্দি টি শার্ট পরি চুল বফ কাটিং লা রাখা ভাই প্রভাত ফেরি করতে আর গান গাইতো, চিচি বাড়ি হ্যাঁ মস্তে মস্তে ফোলা গরুর গোস্ত ফ্রিজে ঢুকাই খাও আস্তে আস্তে। কেন রে এটা কি পুত্র কোরবানির ঈদ না গরু কোরবানির ঈদ? আল্লাহর রাহে একামতে দ্বীনের জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের সকল প্রিয় বস্তুকে হেসা করার নাম কোরবান। কষ্ট হয় হজের কথা কখনো মক্কা কখনো মদিনা কইতে ইচ্ছিনি আর ইনো আইয়ে মদিনা তো এবার ইতিহাস। হুজুরের আল্লাহ হিয়ানো নিবার আগে 350 বছর আগে হুজুর আল্লাহ দোতলা বাড়ি করছে। এ 2 মিনিট শুনি যাইস গই, দাবি নাই আমার, কেমন শুনবি তো? রেডি? কাশ নাই, কারণ তোরা ফাঁসে গেছো তখন কাশ দেওয়ার লাগতো না, চালাক হয়ে গেছো তোরা, এই ওষুধ আর বেসন যাইতো না তো গইয়া না। বয় যাবি কেন কেন? কি রে ক ঘন্টা হয়েছে? আমি তো মনে হচ্ছে 1 ঘন্টা ওয়াজ করি। মা গো মারে দিছি 2 ঘন্টা তো হারি যার মরছি রে। আচ্ছা বয় আয়ও বানাই আছি। হুজুরে হিজরত করবার আগে আল্লাহ 200-250 350 বছর আগে হুজুর বাড়ি বানাইছে। ইয়েমেনের বাদশা তুব্বা সে ইয়াসরেব দখল করছে, তখন এটার নাম ছিল ইয়াসরেব। দখল করি রাজার ফুতেরে ক্ষমতা দিয়ে গেছে। দেওয়ার পর সেই ইরাক অভিযানে যার হাজার হাজার সৈন্য লইল, সাথে আছে হাজার হাজার আলেম ওলামা, ইহুদিদের বড় বড় আলেম। এবার ফতে খবর আইলো ইয়াসরেবের মানুষ রাজার ফোলারে মারিয়ে লেছে ইয়াসরেবের ইহুদিরা। তামাম পৃথিবীতে যত অঘটন করতে আছে সব ইহুদিরা। এ বর্তমানে যত এক যুদ্ধ সব এ সিটিং এরা করে। এই জন্য আসমানি বাণী এ সূরা ফাতিহাতে আল্লাহ পাক প্রত্যেকবার নামাজে কয় গায়রিল মাগদুবি আলাইহিম, মাগদুব মানে ইহুদি, আল্লাহর গজব হইছে তাকে উপরে, দোয়াল্লিন মানে খ্রিস্টান। এ আয়াত গুণ হরি আল্লাহর সেজদা দন লাগে, কথা ঠিক কি না? তুই নামাজও কস একরকম, বা কাজ কারবার রাজনীতি ব্যবসা বাণিজ্য পোশাক ওশাক সব তোর ইহুদি নাসারা খ্রিস্টান।
অ্যারিস্টটল, প্লেটো, খইয়ের ফাঁকি, নিম কপ, নর্স কং, কেয়ারন ক্রস। কেন রে ভাতিজা, তোর কথা কাজে মিল নাই? আল্লাহর এই জন্য ডিসিশন তো করে মারিয়ে গেলি আল্লাহ। প্রয়োজনে মাটি থেকে আল্লাহ আবার উম্মতে মুহাম্মদি বানাইব। সারা পৃথিবী জব করে দিতে আছে এই ইহুদিরা। রাজা ডিসিশন নিছে ইয়াসরিবের মাটি উল্টা লাই, মানুষ তো মারিও মারিও। এই ডিসিশনের কারণে রাজারে আল্লাহ এমন অসিনা ব্যারাম দিছে, হাতে মরিয়ে যা। ডাক্তাররা মেডিকেল কলেজ হাসপাতালের বেগুন টিম বসে চিকিৎসা করা হয় না। এক হুজুর ইহুদিদের এক বড় আলেম আছে, রাজার সাথে হাজার হাজার আলেম। সে ইস্তেখারা করে দেখলো রাজার ভিতরে ক্যান্সার কলব। রাজার অনুমতি দিল, সালাম আলাইকুম। ওয়ালাইকুম। হুজুর আমি আমনের তাবুর ভিতরে ঢুকি কয় হ্যাঁ আমনের রোগ বালা করতে রি ভাই রে আতি গোড়া গেল তল শিশুরা কত চল রে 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 গেলি গেলি রে ডাক্তাররা হারে না এমবিবিএস এর তুই হুজুর আজ যদি না হারি আর শাস্তি দিকে I can challenge you ইনশাআল্লাহ। কে কয়? ইহুদি আলেমে হুজুরে কত বালা কর বালা কর রোগ বালা কর। জাহাফানা কথা সত্য করে বলেন কি আমনের অসুখ হচ্ছে কলবে, ট্রিটমেন্ট চলতে আছে দেহের বাইরে, কোনোদিন আপনি ভালো হইতেন না, মরে যাবেন অল্প সময়ের ভিতরে। আগে আপনার অন্তরে কি আছে এটা কর। রাজা এবার মঞ্চে গদি গাদি, মাগো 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 এন কিয়া হুজুর কথা বলেন। হুজুর আমি অন্তরে একটা ডিসিশন নিছি, অভিযান প্রত্যাহার করছি ইরাক, আমি মদিনা তুলে তুলা করি গেলাই, মানুষ তো মারিও পশু পাখিও রাখতেন মারি উল্টা লাই। তখন ইহুদি আলেম কয় হুজুর আপনি জানেননি, ও জাহাফান আপনি জানেননি ইয়াসরিব কারে কয়? কনা। আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণের শহর, প্রিয় শহর রওজা শরীফ হবে এই মদিনা তাইয়্যিবাতে। হুজুরের হিজরতের স্থান হবে এটা। কোটি কোটি উম্মতেরা প্রেমের রাস্তা লাগাইবো এখানে, কাঁদতে কাঁদতে সোনার মদিনা প্লাট করে দিবে। আপনি নিয়ত প্রত্যাহার করেন, আল্লাহর রহমতে আপনি ভালো হয়ে যাবেন, হুজুরের লগে বেয়াদবি করিয়েন না। কত ঠিক আছে, নিয়ত প্রত্যাহার করলাম। সাথে সাথে রাজা ভালো। এরপরে রাজা খুশি হই অর্থমন্ত্রী ভূমিমন্ত্রী ডাক দিছে, সাদা মাল নাই এদিকে, এ ভূমিমন্ত্রী এদিকে, এই 400 আলেম বিসিএস ক্যাডার আলেম মদিনাতে থুই যাই ইয়াসরিব, তাকেও বেতন কেন্দ্রীয় অর্থ তহবিল থেকে আসবে, ফেয়াস গেলে কত টাকা লাগে হিসাব কর। ভূমিমন্ত্রী গুলো ওই 400 জন হলে বাড়ি করতে হুজুরি গুনেরায় বসত বিয়ে করে থুই যাইম, আর হুজুর আইয়ুর পর্যন্ত তারা মানুষের এলেম কালাম শিখাইব, সোনার মদিনাকে ফুতো পবিত্র রাখবো। আজকে যে এই মাহফিল, এই মাহফিল যদি আরো 1400 বছর আগে এখানে হতো, এটা হইতো মদিনা ইউনিভার্সিটির মতো। যে এলাকাতে মাদ্রাসা হয়, মসজিদ হয়, স্কুল হয়, ওই এলাকাটা উন্নত হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে।
কথা বুঝছো? দেখছেন আল্লাহর টার্গেট। আর হুজুর আইবার আগে আগে ইডিনের যাতে এই মানুষ করিয়ে লইতে পারে। শুনবে নি? তো দুই অজ্ঞাতে মরতে ওড় আর 10টা এমন কষ্ট যায়। বই হেদিন নাই ডিসেন্ট্রি লই ওয়াজ করি গেলেছি। ওয়াজের শুনে হাতলা হয় কানা সেড় আর কি সেড় ও ফিরে হয়তো নৌকা সেড় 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 বোঝেনি হাতলা হয় কানারি বারো ইংরেজিতে কো ডিসেন্ট্রি ইধারে ডিসেন্ট্রি ও আগের মুরব্বীর কে সেড়ের বেড়াম আর কি, এটার অনেক ইংরেজি নাম দিছে কি তারে, হ্যাঁ ডিসেন্ট্রি। অন্ত মানে শুদ্ধ শুরু হয়ে গেছে কেন, আমরা পান খাইলে জবদা দিয়ে খাই, ইন্টার ডিস্ট্রিক্ট লাগে আর সত্যি। তো এখন ভাই উড়িষ্যা তো রাজা কইল আমি বেতন দিও আর আমার হুজুরের লাই দোতলা একটা বাড়ি করো, সুন্দর করে করো রহমতুল্লিল আলামিনের জন্য। আল্লাহু আকবার। এবার বাড়ির কেয়ারটেকার নিয়োগ দিছে, দলিল লিখে দিছে উত্তরা 10 নম্বর সেক্টরের বাড়ি। কেয়ারটেকারের কাছে দলিল লিখছে মিন মালিকে তুব্বা ইলা মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহা কেয়ারটেকার, এই বাড়িটা বুঝাই দিলাম আমার হুজুরের কদমে দিও দলিল। আমি সিল চপ্পর দিছি, দলিলের শেষে দিয়ে লিখে যায় যদি তুমি বেঁচে না থাকো, আমার জীবন দশা যদি হুজুর হিজরত করে আমারে।